ফকির লালন শাহের আখড়াবাড়ি ঘিরে স্মরণ উৎসব পালন শেষেও সাধুদের ভিড়। কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুন। দোল পূর্ণিমায় প্রতি বছর লালন তার গুরু শিষ্যদের নিয়ে যে দিনটি উদযাপন করতেন, প্রতি বছরের ন্যায় এবারও লালন স্মরণ উৎসব পালিত হলো। পবিত্র মাহে রমজানের কারণে কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে এবারে লালন স্মরণ উৎসব একদিনব্যাপী সাধু সেবা, রাখাল সেবা ও বাল্য সেবার মাধ্যমে সমাপ্ত হয়। 13ই মার্চ 2025 বৃহস্পতিবার বিভিন্ন জেলা থেকে ছুটে আসা ভক্ত অনুসারীবৃন্দ লালন ধামে উপস্থিত ছিলেন। এবারে পবিত্র মাহে রমজান এবং নিরাপত্তার কথা চিন্তা করে লালন স্মরণ উৎসব একদিনে সমাপ্ত করা হয়। লালন ভক্ত অনুসারীদের নিয়ে দোল পূর্ণিমার রাতে ফকির লালন শাহ আনন্দে উৎসবে মেতে উঠতেন। তারই ধারাবাহিকতায় তার কিছু ভক্তবৃন্দ আগামীকাল পর্যন্ত লালন ধামে অবস্থান করবেন। স্বল্প পরিসরে এবারে ভক্ত অনুসারীরা তাদের গুরুকার্য সুশৃঙ্খলভাবে পালন করতে পেরেছেন বলে কুষ্টিয়া জেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
একদিন সাধু সঙ্গ কিন্তু 3 দিন 4 দিন হয় না।
আচ্ছা, আচ্ছা।
অধিবেশন থেকে শুরু করে আপনার পূর্ণ সেবা দিয়ে শেষ, 24 ঘন্টা। এই 24 ঘন্টার ভিতরে আপনার অনুষ্ঠান শেষ। এটা হচ্ছে সাধু সঙ্গ। আর
আমরা 3 দিনের শেষের দিনে
আমরা 3 দিন করি। এটা লালন মেলা, আচ্ছা, বুঝেছেন?
আচ্ছা।
লালন মেলা করি, দূর দূরান্তর লোক যাতে আসে অ্যাটেন্ড হতে পারে বা দেখতে পারে, সেই কারণে বিবেক বিবেচনা করে এটা করা হয়। কিন্তু লালনের দর্শনের দিকে যদি আসেন রাইট ভাবে একদিন, তো আমরা অত্যন্ত খুশি যে এই একটা দিনই, মানে একটা দিনই এত সুন্দর অনুষ্ঠান আমার 67-68 বছর বয়সে আমি দেখিনি।
আচ্ছা।
তো এতই ভালো লাগেছে। আমার কুষ্টিয়া জেলা প্রশাসক সাহেবকে অবশ্যই নাম না করলেই না, নাম না করলে তার ছোট হয়ে থাকা লাগে, কারণ উনি যে ভূমিকা নিয়ে এই অনুষ্ঠানটা পার করেছে এই রোজা রমজানের দিন, আমরা কুষ্টিয়া লালন একাডেমির পক্ষ থেকে, সেই সাথে কুষ্টিয়া জেলার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সাধুবাদ। উনি যেন ভালো থাকে, আল্লাহ যেন ওনার অবশ্যই।
আমার।